বিশল্য করবি, ইন্ডিয়ান পাতাবাহার, কালো এলাচ।
এটা থেকে এলাচ হয় নাকি?
হ্যাঁ, এটার ভিতরে।
এই ফুল ফল দেবে না?
আর এই যে এটাও ইন্ডিয়ান, হ্যাঁ, এটার ভিতরে।
থেকে এলাচ হয় নাকি? এই ফুল ফল দেবে না?
আর এই যে এটাও ইন্ডিয়ান পাতাবাহার, এটা হলো আপনার ট্যাঙ্ক ফল, এই যে প্যাশন ফল, ট্যাঙ্ক ফল যেটা বলে এটা। এটা হলো কালো গোলাপ, এটা হলো সোনালু,
ওই যে বান্দর লরি করে বান্দর
হ্যাঁ বান্দর লাঠি যেটা বলে। এটা হলো আপনার লোহাজুরা, এটা তুকমা দানা, এটা হলো বোতল ব্রাশ ফুল, এগুলো হলো তুলসী।
আগে
পাইলসের একটা গাছ, এটা সাদা কিচিতা, এটা নিচে শিকড়ই আমরা পাইলসের জন্য দেই, এটা চিকিৎসা দেই পাইলসের জন্য,
এটার গাছের নাম সাদা,
সাদা কিচিতা।
সাদা কিচিটা
এটা হলো কর্পূর, হ্যাঁ যে কর্পূর এটা,
কর্পূর, ওই যে কর্পূর গাছ, কর্পূর তো চেনে নেই।
হ্যাঁ। আর এগুলো হলো সব নয়নতারা। আর এটা হলো পলাশ,
মানে নয়নতারা দুইটা কালার হয়।
হ্যাঁ দুইটা আরো আছে, আরো কালার আছে। এটা হলো এই যে দেখেন ফুলটা, দেখেন কত সুন্দর, রক্তকরবি। আর এটা হলো আপনার কালো বাসক। আর এগুলো হলো আপনার গন্ধবাদাইল।
এটা কি যে গন্ধ করে দেন তো,
এটা আমাদের গ্রামে আমাদের বাড়িতে ছিল আগে।
এটা হলো ডুমুর, জগ ডুমুর, জগ ডুমুর, জগ ডুমুর, কাক ডুমুর, এরপরে আরো তিন প্রকার ডুমুর।
জগডুমুর না খালি ডুমুর, জগডুমুর গাছ।
এটা হলো আপনার জাটি ফুল, এটা সাদা ফুল হয়, 6 মাস ফুল থাকে, এই যে এখন খালি হইতেছে গাছ। আর এটা হলো দেশি হলুদ কম্বল, এটা হর্তুকি, এটা হলো রাহু চান্ডাল, এগুলা তেজবল।
এটা থেকে ওই যে গ্যাস্ট্রিকের জন্য হর্তুকি ই করে, এটা থেকে।
হ্যাঁ হর্তুকি ফলটা, পাতা না। এগুলো হলো তেজবল। আর এটা হলো আপনার দুধসর, এগুলো হলো পাথরকুচি। আর এটা হলো আপনার ইনসুলিন প্লেন, এটা হলো আপনার জল কলস। আর এটা হলো সাদা লজ্জাপতি, হাতির সুর, করসল ফলের গাছ, যে যে ক্যান্সারের জন্য যে করসল ফলের পাতা, ফুল জাতীয় গাছের মধ্যে দুইটাই আর কি, এটা কোনো ঔষধি গাছ না, দেখার সৌন্দর্য, তারপরে গুণাগুণ থাকতে পারে।
আচ্ছা,
আর এই যে এটা শতমূল, যে চারাগুলো
এই যে এটা হলো আপনার সর্পগন্ধা, আর চিরল চিরল পাতা যে এগুলো সব শতমূল, শতমূলের চারা এগুলা। আর বড় গাছ হলো ওইখানে আছে। আর এটা হলো আপনার বহেরা। আর এটা হলো আপনার তিন নামে পরিচিতি, এটা জাফরান কালি, দইগুটা সিঁদুর, বাংলাদেশি। আর এটা হলো আপনার সাদা এলাচ, আমরা তরকারিতে যে খাই।
আর এটা হলো আপনার পান পরাগ। আর ওই যে বোতল ব্রাশ, এটা আরেকটা জাত ফুল, গোলাপি কালার হবে এটা। আর এটা হলো আপনার জারুল ফুল, এই যে ফুল আসছে দেখেন কত সুন্দর উপরে। আর এই যে এগুলো হলো তালমূল।
এই যে গাছগুলো, এই যে এইগুলা, এইগুলা,
হ্যাঁ হ্যাঁ, শতমূল চাষ করলে চারা নিয়ে লাগাইতে হবে। আর এটা হচ্ছে লবঙ্গ, এই যে মাঝখানেরটা।
এই যে এইটা,
হ্যাঁ, আর জিনসিন লালটা চাইনা। আর এই যে এগুলো হলো মহাবেঙ্গুরাজ, বেঙ্গুরাজ,
এই যে ফুল আছে যেটা, এটা
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা, এটা এই হলুদ ফুল। আর এই যে আপনার এটা হলো দুধিয়া,
দুধের মতো কষ হয় বাংলায়। মিষ্টি
স্টেভিয়া।
চিনির বিকল্প যেটা চলে মিষ্টি
আর এখানে হলো আপনার বুই কুমড়া,
এটা কি শিকড় থেকে?
পাতা, পাতা
বড় ভাই বুই কুমড়া,
এর নিচের মূল হয়।
নিচের যে আলুটা ওইটা কাজে লাগে। আর এটা হলো মিষ্টি করম চা, হ্যাঁ পাতা।
এই পাতা ব্যবহার করে এগুলোর পাতা।
আর এটা